নিউ বারাকপুর অঙ্কুর আঠারো নম্বর ওয়ার্ডের জগদ্ধাত্রী পুজো কমিটির কুড়িতম বর্ষের সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর শুভ উদ্বোধন। নিউ ব্যারাকপুর পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের দক্ষিণ কোদালিয়া অঙ্কুর আঠারো নম্বর ওয়ার্ড জগদ্ধাত্রী পুজো কমিটির কুড়িতম বর্ষে সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর শুভ উদ্বোধন করেন বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা সমীরেশ্বর ব্রহ্মচারী ও জনপ্রিয় সঙ্গীত শিল্পী সনজিৎ মণ্ডল। এদিন ফিতে কেটে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন করেন সমীরেশ্বর ও গায়ক সনজিৎ মণ্ডল। জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে সমীরেশ্বর ও গায়ক সনজিৎ মণ্ডলকে স্মারক প্রদান করে সম্মানিত করা হয়। শ্রোতাদের অনুরোধে গায়ক সনজিৎ মণ্ডল খালি গলায় একটি সঙ্গীত পরিবেশন করেন।
জনমের কত সাধনায় পেয়েছি মানব প্রাণ।
এদিন সকাল থেকে পুজো শুরু হয়। জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ উন্মাদনা ছিল বেশ ভালো। উপস্থিত ছিলেন অঙ্কুর জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষে সঞ্জয় সাহা, বাবু সরকার, আশিস ঘোষ, বিশ্বজিৎ ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা।
করছেন, তার উদ্ঘাটন করছেন ঠাকুর শ্রী সমীর ব্রহ্ম।
এই এতক্ষণে দেখলাম একদম ঠিকঠাক দিক।
এদিকে ঠাকুর ওইদিকে আশিস ঘোষ।
একটু ধরো।
সরঞ্জিৎ মন্ডল মহাশয়কে অঙ্কুরের তরফ থেকে।
সঞ্জয় দা, আমি মানুষটাকে খুব ভালোবাসি, তাই ওনাকে ধন্যবাদ। নুপুর দা, অসিত দা তো আমার বাড়ির বাবুদা, সবাইকে আমার ভালোবাসা, অভিনন্দন, আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা।
জগদ্ধাত্রী উদ্বোধন করে জগৎটাকে আমাদের আগে দেখতে হবে, জগৎটা যেন ভালো থাকে। মা তো জগৎকে ধারণ করেছেন, জগৎকে পরিপালন করেন। আমরা যেন মায়ের সেই সৃষ্টিটাকে সুন্দর করতে পারি। আর আজকের যুগে সবচেয়ে বড় কথা হচ্ছে, মাটির মূর্তি দিয়ে মাকে পুজো করলেও ঘরের মাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি, এটা যেন না হয়। অঙ্কুর তো আমার ঘরের, আমার হিসাব মতো আমার পরিবার, তার শুধু পূজা নয়, তাদের সবচেয়ে বড় কাজ একটা সমাজ সেবা, যেটার সাথে যেমন কালকেই আমরা দেখতে পাবো রক্তদান, বিভিন্ন সেবা, আর এরা মানুষের কাছে দাঁড়ায়। হ্যাঁ, অতএব এদের তুলনা নেই।
কৃষ্ণপালিতের report, News Banga Time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.